শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকাল সকাল কিন্তু আজকে সবাই উঠে পড়েছে, আজকে তোমার সবারই তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, ছেলেকে দেখো মুখ টুখ ধুয়ে কিন্তু রেডি করে দিয়েছি। আর দেখো বই নিয়ে বসে আছে, পড়বে। আর এখন ওকে একটু ছাতু করে দেবো। চা আমি এখনও করিনি, চাটা করে নেব। আর সকালে কিন্তু গ্যাস ট্যাসগুলি সব কিন্তু পরিষ্কার করে ধুয়ে মেজে নিয়েছি, কারণ আজ তো শনিবার, তো নিরামিষ পুরো, তাই সমস্ত কিছু ধোয়া ঠোয়া কিন্তু সব হয়ে গেছে। স্নান করে তোমার তুলসী গাছে জলও দিয়ে দিয়েছি। তা চলো ছাতুটা করে দিই ছেলের, আর আমার চাটাও করে নিই, তোমরা দেখতে থাকো।
তো চা করে নিচ্ছি আমার জন্য এক কাপ গরম গরম। আর স্নান করে উঠে এক কাপ চা যদি না খাই তাহলেই তো তোমার আর একদম কোনো কাজেই তোমার এনার্জি আসবে না। তাই আগেই কিন্তু স্নান টান করেই আগেই নিজের জন্য করে নেব এক কাপ চা। তা চাটা করে নেবো, আর এদিকে কিন্তু ছোটো ছেলেকে একটু ছাতু করে খাওয়াবো। আর এই যে কাপগুলি দেখছো না বন্ধুরা, এই কাপগুলি মানে চারখানা সেট পেয়েছিল ও তোমার জন্মদিনে। তা সেই চারখানার মধ্যেই কিন্তু একটা কাপ এটা, আর একটা কাপ আমার শাশুড়ি দেখেই বলেছে যে আমাকে টুম্পা দিও, আমি তোমার চা খাবো। আর উনি কিন্তু মানে বড় কাপে চা খেতে ভীষণ ভালোবাসে, তাই শাশুড়িকে দিয়ে দিয়েছি ওনার, আর দিয়েছিলাম আমার ননদের মেয়েকে আর একটা কাপ, আর দুটো ছিল, তা সেই দুটোর মধ্যেই কিন্তু একটা দেখো বার করেছি। ছোটো ছেলে যেদিন দেখেছিল সেদিনই বলেছিল যে মা আমার একটা কাপ বার করবে, আমি তো আর এত বড় কাপে চা খাবো না, আমাকে একটু ছাতু করে দেবে। আর ও জানো তো ভীষণ নতুন জিনিসে খেতে ভালোবাসে। যখন ওকে কাপটা দিয়েছিলাম মানে ছাতুটা করে, তখন যে এত খুশি হয়েছে, মানে ছাতু খেতে কিন্তু আর কোনো জ্বালাই নেই। এক এক সময় কিন্তু ছাতু নিয়ে গেলে এদিক ওদিক এই ঘর ও ঘর করি, খেতেই চায় না। আর জানো তো তোমাদের আগেই বলেছি ছাতু একদমই এখন খেতেই চায় না, শুধু খালি চায়ের বায়না করবে, চা দাও চা দাও। তো যাই হোক, আজকে কিন্তু কোনো বায়না করেনি, নতুন কাপ দেখে একদম নিজে ছাতুটা খেয়ে আবার কাপটাকেও তোমার জানো তো ধুয়ে জায়গা মতন রেখে দিয়েছে। তো যাই হোক, আমি দেখো এবার আমার চাটাও হয়ে গেছে, বিস্কুটটা নিয়ে নিলাম। আর চা খেতে খেতেই কিন্তু আবার ছেলেকে বসিয়ে দিয়েছিলাম পড়তে। ভাবলাম কাজ বাজ সব পরে করব, ভাতটা তো তোমার মোটামুটি হয়েই গেছে। আর একটু ছেলেদের আজকে তো ফেনা ভাত করব, কারণ আজকে তোমার আর ফেনা ভাতই ওদেরকে শনিবারে করে দিই, একটু ঘি দিয়ে ওরা আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেয়। তাই দেখো চাটা খেতে খেতে কিন্তু ছেলেকে আবার বসিয়ে দিয়েছি পড়তে। আর এখন কিন্তু আমার ঘরের কোনো কাজই কমপ্লিট হয়নি, ঘরের সমস্ত কাজ পড়ে আছে, বেড টেডও কিচ্ছু ক্লিন করিনি। তা ভাবলাম আগে ছেলেকে পড়াতে বসি। আর এই সময়টা 1-1.5 ঘন্টা কিন্তু ছেলেকে কিন্তু তোমার পড়তে বসিয়ে দিই, কারণ এই সময় তোমার আন্টি এক এক দিন হয়তো সকালবেলা আসে, আবার এক এক দিন 12টায় আসে। তা আজকে ফোন করে বললো একটু লেট হবে, তাই ভাবলাম যে না ছেলেকে নিয়ে বসিয়ে দিই পড়তে। আর যতই বন্ধুরা কাজ থাকুক না কেন, এই সময় সকালবেলা সময়টা কিন্তু প্রতিদিনই আমি 1-1.5 ঘন্টা, 1 ঘন্টার মতন, তো 1.5 ঘন্টা বলাটাও ঠিক হবে না, ওই 1 ঘন্টার মতন কিন্তু পড়তে বসিয়ে দিই। কারণ সকালবেলা আরেকজন ম্যামও পড়াতেন, তা তার কিছু পারিবারিক কারণের জন্যে সেই পরীক্ষাটার মধ্যে তোমার অসুবিধার কারণে সে ছেড়ে দিয়েছে। আর এই সময় তোমরা চিন্তা করো, একটা বাচ্চাকে মানে পরীক্ষার মধ্যে ছেড়ে দিলে সেই সমস্ত বাচ্চারই বা কী অসুবিধা হয় আর মায়েদেরও বা কী অসুবিধা হয়। তা সত্যি খুব অসুবিধায় পড়ে গেছি এখন। তার দোষ দিয়েও লাভ নেই, কারণ সেও তো কারোর না কারোর বাড়ির বউ, তাই না বলো? তাই কী করব, কিছু করার নেই। আমাকে বললো তার সুবিধা অসুবিধাগুলি, তা আমি আর কিছু বলিনি। আর যাই হোক, সন্তানটা তো আমার, তাই না বলো? তাই দায়িত্বটাই আমার বেশি। তাই যতই কাজ থাকুক না কেন আমি কিন্তু ওই সময়টা কিন্তু আমার ছেলেকে পড়াতে বসাই। তো এদিকে তোমার ছেলেকে পড়িয়ে ঠরিয়ে কিন্তু ঘরের কাজগুলো পুরো কমপ্লিট করে নিয়েছি, সেগুলি আর শেয়ার করিনি। করে নিয়েছিলাম একটু উচ্ছের ডাল, আর এদিকে দেখো সোয়াবিনের তরকারিটাও করব। তা সব কিছু কিন্তু আগে থেকে গুছিয়ে রেখেছি যে তাড়াতাড়ি করে করে নেব। আলুগুলি দেখো শাশুড়ি কেটে রেখেছিলো, লাল লাল করে একটু ভেজে নেব হলুদ আর নুন দিয়ে। আর যেরকম নর্মাল সোয়াবিনের তরকারি করি, একটু আদা বাটা, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েই কিন্তু সোয়াবিনের তরকারিটা করেছিলাম। আর ভেজেছিলাম একটু উচ্ছে আর পটল। দুপুরের রান্না কিন্তু এই করেছিলাম আজকে, আর পাঁপড় ভাজিনি। আর ছেলের জন্য একটু বাঁধাকপির বড়া করেছিলাম কয়েকদিন আগে, তোমাদের দাদা ভাই মানে নিয়ে এসেছিলো বাঁধাকপি, তা বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম এই শনিবারের জন্যেই যে বড় ছেলেকে একটু বাঁধাকপির বড়া করে দেবো। আর ওর বাঁধাকপির বড়া ডাল হলে ওর আর কিছুই চায় না। তো যাই হোক, দেখো তরকারিটা বসিয়ে দেবো। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো এত কষ্ট করে, যারা তোমরা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন আসছো আমার ব্লগে, ব্লগটা দেখছো, ভালো ভালো কমেন্টস করছো, লাইক করছো, তাদের তো অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো এগিয়ে নিয়ে যেতে। আর এদিকে দেখো সোয়াবিনের তরকারিটা কিন্তু কষিয়ে নেব ভালো করে, কষিয়েই কিন্তু তারপরে তোমার জল দিয়ে দেবো। একটু টমেটোও দিয়েছিলাম অর্ধেকের মতন।
সয়াবিনের তরকারিটা করার পরে একটু বটবটি ভেজেছিলাম। বটবটিটার মধ্যে কিন্তু আমি এমনি পটল টটলও দিই, তা পটল আজকে ছিল না, তাই শুধু প্লেন আজকে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু বটবটিটা ভেজেছিলাম। আর বটবটি ভাজা জানো তো আগে খুব একটা ভালো খেতাম না, বটবটি বাটা করতাম কিন্তু ভাজা খেতাম না, কিন্তু একদিন ভাজা খাওয়ার পরে ভীষণ ভালো লাগে। আর আমার বড় ছেলেকেও কিন্তু এখন বটবটি ভাজা মাঝে সাঝে করে দিই। তা ও তো কোনো সবজিই খায় না, কিন্তু বটবটিটা যদি একটু ভেজে দিই, প্লেন করলেও খায় মোটামুটি, আর যদি একটু চিংড়ি মাছ সাথে এর সাথে ভাজার সাথে দিই তাহলে তো খুব ভালোই খেয়ে নেয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চা করছি, দুধ চা খাবে ছেলেরা, তাই আবার একটু দুধের প্যাকেট আনলাম। আর মাঝে মাঝে তো দুধ চা খাই, তোমাদের এর আগেও বলেছি দুধ চাটা কিন্তু মাঝে মাঝে খুব ভালো লাগে। তো তিনজনেই খাবো। আর এদিকে দেখো এস বিস্কুটের প্যাকেটটাও নিয়ে এসেছি। এটা কয়েকদিন ধরে পাওয়া যাচ্ছিল না বলে তোমার টোস্ট নিয়ে এসেছিলাম, তা টোস্টটা আবার আনলাম না, আজকে আবার দেখো এস বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছি। আর এস বিস্কুটের প্যাকেট দেখে জানো ছোটো ছেলে কি বলছে, মা আমাকে কিন্তু এক কাপ চা দেবে, আমি কিন্তু এক কাপ চা খাবো দুধ চা দিয়ে। এরকম তোমার টোস্ট বিস্কুট, এস বিস্কুট খুব ভালো খায় চা দিয়ে। তো যাই হোক, এখন একটু করে দেবো, সন্ধ্যাবেলার দিকে এটাই খাবে। আর দু প্যাকেট বিস্কুট দুজনে এনে কিন্তু বসে এখন খাওয়া শুরু করে দিয়েছে। চলো তাহলে গরম গরম চায়ের সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা। চাটা করে নিচ্ছি, চাটা করে এবার ছেলেদের দিয়ে দেব, আর সাথে তোমার এস বিস্কুট। চলো আমার চা রেডি, এবারে বিস্কুটটা নিয়ে নিই। তিনজনের তিনটে বিস্কুট, আর এই বাদ বাকি বিস্কুটগুলো এবার কৌটো ঢেলে রাখবো। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা।